ন্যাটো সম্মেলনে দাঁড়িয়েই এক নজিরবিহীন মন্তব্যে বিশ্বকে চমকে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সরাসরি প্রতিপক্ষ ইরানের ব্যালিস্টিক মিসাইলের প্রশংসা করে তিনি জানালেন, তেহরানের ক্ষেপণাস্ত্রের বিধ্বংসী আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইসরায়েল। ট্রাম্পের বিস্ফোরক মন্তব্য, ইরান ও ইসরায়েল লড়েছে ঠিক যেন স্কুলের মাঠে মারামারি করা দুই বাচ্চার মতো। এই লড়াইয়ে দুই পক্ষই ক্লান্ত এবং পরিশ্রান্ত। কিন্তু এখানেই কি শেষ? ট্রাম্পের আশঙ্কা, এই শান্তি সাময়িক, যে কোনো মুহূর্তে ফের সংঘাতের আগুনে জ্বলে উঠতে পারে মধ্যপ্রাচ্য। নেদারল্যান্ডসের হেগে অনুষ্ঠিত এই ন্যাটো সম্মেলনের মূল আলোচনার বিষয়বস্তুকেও যেন ছাপিয়ে গেছে ইরান ইসরায়েল ইস্যু। যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্পের কাছে সাংবাদিকদের বেশিরভাগ প্রশ্নই ছিল এই রুদ্ধশ্বাস পরিস্থিতিকে ঘিরে। দুই দেশের পাল্টাপাল্টি হামলাকে তুলনা করে তিনি বলেন, তাদের মধ্যে বড় ধরনের সংঘাত হয়েছে, যেমন স্কুলের মাঠে বাচ্চারা লড়াই করে। তারা যেভাবে মরিয়া হয়ে লড়েছে, তাদের থামানো সম্ভব ছিল না। ট্রাম্পের মতে যুদ্ধে সব পক্ষই জিতেছে। তিনি সরাসরি বলেন, আমার মনে হয় এটা ইরানের জন্য এক অসাধারণ জয়। ইরানের ব্যালিস্টিক মিসাইলগুলো বহু ভবন ধ্বংস করেছে, সেগুলো অত্যন্ত শক্তিশালী। লড়াই শেষে দুই পক্ষই বাড়ি ফিরতে পেরে হাফ ছেড়ে বেঁচেছে বলেও তিনি মন্তব্য করেন। তাহলে কি এই লড়াই আবার শুরু হবে? ট্রাম্পের উত্তর, আমার মনে হয় সেই দিন শীঘ্রই আসতে পারে। সবশেষে গাজা ইস্যুতেও নতুন এক সুখবরের ইঙ্গিত দিয়ে বিদায় নেন ট্রাম্প। রেখে যান এক রাশ প্রশ্ন আর নতুন করে ঘনীভূত হওয়া এক আন্তর্জাতিক সংকট।